আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের মাঝে লাইভে লাইভে আজকে কিছু ট্রেড প্লেস করে দেখাবো এবং লাইভে আজকে ইনকাম করে দেখাবো আপনাদের মাঝে, ঠিক আছে? কারণ আমি সবসময় আপনাদেরকে বলি, আপনারা কিন্তু যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন অবশ্যই মানি ম্যানেজমেন্ট রুলস ফলো করবেন। তার আগে আমি আপনাদেরকে ডিপোজিট করে দেখাচ্ছি। এখানে একটা ভালো অ্যামাউন্ট ডিপোজিট করব। এখানে চাইলে আপনারা বিকাশ নগদের মাধ্যমে ডিপোজিট করতে পারেন, চাইলে ইউএসডিটির মাধ্যমে করতে পারেন। তো আমি ইউএসডিটির মাধ্যমে করবো। আজকে আমি প্রায় এক হাজার ডলার ডিপোজিট করবো লাইভে, ঠিক আছে? তো এক হাজার ডলার ডিপোজিট করবো জাস্ট একশো সাতাশ টাকার রেটে, যে বাইন্যান্সের যে রেটটা আছে, হ্যাঁ, তারা একশো সাতাশ টাকা করে দেয়। তো এক লক্ষ সাত হাজার টাকা পাবো। পাশাপাশি এখানে কিন্তু আমি ডিপোজিট কিছু এক্সট্রা বোনাসও পাবো, প্রায় মনে হয় ফাইভ পার্সেন্টের মতো পাবো সামথিং, বা তিন পার্সেন্ট। হ্যাঁ, যারা প্রথম ডিপোজিট করবেন তারা কিন্তু ভালো একটা কমিশন পাবেন। এবং অ্যাডমিন লিঙ্ক কিন্তু আমার গ্রুপে দেওয়া আছে, আপনার গ্রুপে প্রত্যেকে অ্যাড হবেন। জাস্ট অ্যাড্রেসটা কপি করে আমি জাস্ট অ্যাড্রেসটা আমি কপি করবো, ঠিক আছে? আপনারা জানেন কীভাবে ডিপোজিট করতে হয়, আপনারা ভালো করে জানেন। জাস্ট এখানে সেন্ডে ক্লিক করে আপনারা সেন্ড টু ক্রিপ্টো নেটওয়ার্কের মাধ্যমে হ্যাঁ টিআরসি টোয়েন্টি যে অ্যাকাউন্ট আছে এখানে জাস্ট উপরে অ্যাড্রেসটা বসাবেন, জাস্ট অ্যাড্রেসটা বসাবেন উপরে, নিচে নেটওয়ার্ক সিলেক্ট করবেন টিআরসি টোয়েন্টি। জাস্ট এখানে আপনারা অ্যামাউন্ট নিচে দেবেন, উইথড্র অ্যামাউন্ট দেবেন এক হাজার এক ডলার, এক ডলার ফি কাটবে। জাস্ট এখানে আপনারা সুন্দর মতো উইথড্র করে দেবেন, অ্যাড হয়ে যাবে। দেখেন আমার কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে এক লক্ষ তিরিশ হাজারটা প্লাস। এগুলো দিয়ে আজকে আমি প্রায় আমি এখান থেকে ভালো একটা আর্নিং করবো। দেন আমি এখানে ট্রেড প্লেস স্টপ করবো। আর আপনাদেরকে বলে রাখি, যাদের অ্যামাউন্ট কম তারা কিন্তু ছোটো ছোটো অ্যামাউন্ট ট্রেড প্লেস করবেন, যাদের অ্যামাউন্ট বেশি তারা বেশি বেশি ট্রেড প্লেস করতে পারেন। আমি যেহেতু অ্যামাউন্ট বেশি, আমি এখানে বেশি বেশি ট্রেড প্লেস করবো এবং কিছু রিস্কও নিব। তো আপনারা চাইলে রিস্কও নিতে পারেন, তবে যাদের অ্যামাউন্ট আছে, যাদের বেশি অ্যামাউন্ট আছে তারা রিস্ক নিতে পারেন। হ্যাঁ, এখানে উইন্ডোতে ক্লিক করব। জাস্ট উইন্ডোতে ক্লিক করার পরে এখানে আমার অ্যাকাউন্টে এক লক্ষ তিরিশ হাজার টাকা আছে। এখানে তিরিশ সেকেন্ডের ট্রেড আছে, হ্যাঁ, এক মিনিটের, তিন মিনিটের, পাঁচ মিনিট আছে। এখানে চাইলে আপনারা হুম বিগ স্মল এবং রিড রিড গ্রিন ভায়োলেট এগুলোতেও ট্রেড প্লেস করতে পারেন। তো আমি সাজেস্ট করবো আপনারা সবসময় এক মিনিট ট্রেড প্লেসটা করবেন এবং বিগ স্মলে ট্রেড প্লেস করবেন, ঠিক আছে? তো এখানে যেহেতু গ্রিন ভায়োলেট রিড এগুলো দিয়ে আপনারা ট্রেড প্লেস করতে পারেন যদি অভিজ্ঞ সম্পূর্ণ হন, ঠিক আছে? আর যদি অভিজ্ঞ সম্পূর্ণ না হন, আমি বলবো আপনারা শুধুমাত্র বিগ স্মল, হ্যাঁ, এগুলোতে ট্রেড প্লেস করতে পারেন। কারণ বিগ স্মলে ট্রেড প্লেস করলে হয় আপনার লাভ হবে ফুল, নাই লস হবে ফুল। ওগুলো সেম, বাট একটু পার্থক্য আছে। আমি বলবো আপনারা অলওয়েজ বিগ স্মল এখানে ট্রেড প্লেস করবেন। এখানে আপনারা কালার প্রেডিকশন করতে পারেন চাইলে, যেগুলো আমি বললাম বিগ স্মল এগুলো করতে পারেন। এখানে দেখেন অনেকগুলো বিগ আসছে, দেন স্মল, দেন আবার বিগ, আবার বিগ, দেন আবার স্মল। এখানে আমার মনে হচ্ছে এখানে বিগ আসতে পারে। তো যেহেতু আমি ট্রেড প্লেস করতে পারলাম না, একটু সময় নিচ্ছে, তো আমি একটু পরে আবার ট্রাই করব। হ্যাঁ, এই তো যেহেতু আমি এক মিনিট ট্রেড প্লেস করবো, এক মিনিট চলে গেছে, আমার স্মল আসছে কিন্তু, ঠিক আছে? তো এখানে কিন্তু আমি যদি এখানে সরি বিগ আসছে, তো আমি এখানে যদি বিগ ধরতাম কিন্তু উইন হয়ে যেতাম। যেহেতু আমি এখনও ট্রেড প্লেস করে নাই, জাস্ট আমি এখন আপনাদেরকে জাস্ট লাইভে আমি এখানে লাইভে একটা ট্রেড প্লেস করে দেখাবো। যেহেতু এখানে আমার মনে হচ্ছে দেখেন এক লক্ষ তিরিশ হাজার অ্যামাউন্ট যেহেতু আছে, তবে একটা ভালো অ্যামাউন্টই ধরবো, এক হাজার টাকা দিয়ে শুরু করবো, ঠিক আছে। তো এখানে এক হাজার টাকা দিয়ে শুরু করবো, জাস্ট আমি স্মলে ধরলাম এক হাজার টাকা। হ্যাঁ, এইটা যেহেতু বাইনারি ট্রেড, এখানে কিন্তু যদি আমার লাভ হয় তাহলে কিন্তু আমার ডাবল লাভ হবে, ঠিক আছে। আর যদি লস হয় তাহলে আমার ফুল অ্যামাউন্টটা লস হয়ে যাবে, যেহেতু বাইনারি ট্রেড। আর আপনারা প্রত্যেকেই জানেন যে বাইনারি ট্রেডের কাজ এরকম। তো বাইনারি ট্রেডে যেহেতু আমি এখানে দেখি কি আসে, যে লস হয়ে গেলাম, তো প্রত্যেককে বলে রাখি যাদের লস হবে তারা ডাবল ধরবেন। ধরুন এক হাজার টাকা লস হয়েছে, আমি এখন ধরবো দুই হাজার টাকা, ঠিক আছে। তো এখানে যেহেতু বিগ বিগ আসছে, আমার মতে এখানে স্মল আসতে পারে। তো যেহেতু স্মল আসতে পারে আমার ধারণা, আমি স্মলে ধরলাম দুই হাজার টাকা। হুম, জাস্ট এখানে অ্যামাউন্ট বসাবো আমি দুই হাজার টাকা। প্রত্যেককে বলে রাখি এখানে কিন্তু আপনার মানি ম্যানেজমেন্ট রুলসটা ইম্পর্টেন্ট, এখানে কেউ লোভ করবেন না। এখানে ঠান্ডা মাথায় আমার মতো আমি যেভাবে ট্রেড করতেছি খুব স্মুথলি একবার ঠান্ডা মাথায় ট্রেড প্লেস করবেন, ঠিক আছে, নাহলে কিন্তু লুজার হবেন। হ্যাঁ, দেখি পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড আমি যদি উইন হই তাহলে কিন্তু আমার ভালো একটা অ্যামাউন্ট লাভ হবে। স্মলে চলে আসছে, তার মানে আমি কিন্তু উইন হয়ে গেলাম, প্রায় দুই হাজার টাকা প্রফিট, ঠিক আছে। তো আজকে আমার লক্ষ্য হচ্ছে এখানে আমি প্রায় তিন লক্ষ প্লাস আর্নিং করব, দেখি পারি কিনা আমি। যদি লসের সব লস হবে, আমার অ্যামাউন্ট আছে যেহেতু, আমার টিম আছে যেহেতু, আমি লস রিকভারি করতে পারবো, সেজন্য আমি রিস্ক নিচ্ছি। তো যাদের এরকম অ্যামাউন্ট থাকবে তারা রিস্ক নেবেন, আর যদি অ্যামাউন্ট কম থাকে আপনারা ছোটো ছোটো ট্রেড প্লেস করে উঠে দিতে পারেন, নো প্রবলেম। হ্যাঁ, আমি এখানে পাঁচ হাজার টাকা বিগের ট্রেড প্লেস করলাম, যদি উইন হয় তাহলে কিন্তু ভালো অ্যামাউন্ট উইন হয়ে যাবো আমি, ঠিক আছে। দেখা যাক কী আসে। তো এখানে আমি পাঁচ হাজার টাকা আমি ট্রেড প্লেস করছি। হ্যাঁ, আপনাদেরকে আমি সাজেস্ট করি না যে আপনারা বড় বড় অ্যামাউন্ট ধরেন, বাট আমার আজকে লক্ষ্য হচ্ছে আমি ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে লাভ করে উঠবো, ঠিক আছে। তো দেখা যাক কী আসে। যদি পাঁচ হাজার টাকা উইন হয় তাহলে কিন্তু আমার ভালো অ্যামাউন্ট লাভ হবে। হ্যাঁ, দেখি আমি কি আসে। আমার কিন্তু বিগ চলে আসছে, তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু আবার লাভ হয়ে গেল, আমার প্রায় ছয় হাজার টাকা প্রফিট। দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকা ছিল কিন্তু অ্যামাউন্ট, ঠিক আছে, হয়ে গেছে এক লক্ষ ছয় হাজার টাকা প্রফিট। আপনারা চাইলে এই অ্যামাউন্টগুলো উইথড্র দিতে পারবেন, অবশ্যই যেটা ডিপোজিট করবেন ওটা ট্রেড প্লেস করতে হবে, দেন আপনারা উইথড্র দিতে পারবেন। তো এখন আমি কি করবো, আমি এখানে রিস্ক নিচ্ছি আরও বেশি, দশ হাজার টাকা অ্যামাউন্ট ধরলাম। আপনাদেরকে আমি বলে রাখি আপনারা কিন্তু রিস্ক নেবেন না, জাস্ট আপনারা জাস্ট এখানে সুন্দর মতো আগে আপনারা দেখবেন হুম অ্যামাউন্ট কীরকম, অ্যামাউন্টের উপর ডিপেন্ড করে রিস্কটা, ঠিক আছে। তো এখন দেখি যদি দশ হাজার টাকা আমি উইন হই তাহলে কিন্তু আমার আবার ডাবল লাভ হয়ে গেল, প্রায় আমার ছেচল্লিশ হাজার টাকা হয়ে গেছে, ষোলো হাজার টাকা প্রফিট, ঠিক আছে। তো এখন আমার আমি যেহেতু আমার প্ল্যান হচ্ছে এখানে ভালো একটা অ্যামাউন্ট আমার লাভ করে, আপনারা কিন্তু যেটা লাভ করবেন দেন আবার শুরু থেকে ধরবেন। আমি কিন্তু এখানে রিস্ক নিচ্ছি, কিন্তু আমার অ্যামাউন্ট বেশি, আমি বিশ হাজার টাকা ট্রেড প্লেস করলাম, ঠিক আছে। আপনারা রিস্ক নেবেন না, আপনারা কিন্তু একটু ঠান্ডা মাথা, আমি যেহেতু অভিজ্ঞ, যেহেতু আমি আমার ট্রেড সম্পর্কে ধারণা আছে সেজন্য আমি রিস্ক নিচ্ছি। কিন্তু আপনারা যারা অনভিজ্ঞ আছেন, যারা মোটামুটি নতুন, হ্যাঁ প্রত্যেকে অভিজ্ঞ হবেন এক সময় এক সময়, যারা নতুন আছেন তারা অবশ্যই এখানে একটু দেখে নেবেন, ঠিক আছে। দেখি বিগ আসে কিনা, ওয়াও আবার আমি উইন হয়ে গেলাম, ঠিক আছে।
তো এখন যেহেতু আমি আবার উইন হয়ে গেলাম, প্রায় আমার আজকে কিন্তু প্রফিট হয়ে গেল প্রায় তিরিশ হাজার টাকা প্লাস, ঠিক আছে। আমি আবার রিস্ক নিচ্ছি একটা, আমি এখানে পঞ্চাশ হাজার ট্রেড প্লেস করবো। এটা যদি আমি উইন হই তাহলে কিন্তু এখানে আমি আর ট্রেড প্লেস করবো না, ঠিক আছে। তো দেখা যাক কি আসে এখান, এখন দেখা যাক কি আসে। তো দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত আমার একটু নেটের সমস্যা ছিল, লগ ইন সমস্যা ছিল একটু। তো এখন আমি দেখি কি আসতে পারে। যদি আমি এখন আমার কিন্তু দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে কিন্তু আমি উইন হয়ে গেছি, হ্যাঁ প্রায় এক লক্ষ টাকা উইন হয়েছে, দেখাইতে পারলাম না, হ্যাঁ একটু একটু সমস্যা ছিল, মানে আমার নেটওয়ার্কের প্রবলেম ছিল। এক লক্ষ সাত হাজার টাকা আমি ডিপোজিট করছি, দুই লক্ষ আঠারো হাজার টাকা, প্রায় এক লক্ষ টাকা প্রফিট। ওয়াও, এক লক্ষ টাকা প্রায় প্রফিট। জাস্ট লাস্ট একটা শর্ট দিব আমি, লাস্ট একটা শর্ট দিব। এই লাস্ট শর্টে যদি আমি উইন হই তাহলে আমি আর কখনো ট্রেড প্লেস করবো না, আজকের মতো শেষ। দেন আবার পরবর্তীতে আমি এক লক্ষ টাকা ট্রেড করবো। জাস্ট আজকে আমি এক লক্ষ টাকা ট্রেড প্লেস করলাম, উইন হলে কিন্তু আমি ট্রেড প্লেস করবো না। হ্যাঁ যদি উইন হই তাহলে ট্রেড প্লেস করবো না, লুজার হলে কিন্তু আমাকে আবার ডিপোজিট করতে হবে, রিস্ক নিতে হবে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু প্রায় এক লক্ষ টাকা প্রফিট। দেখেন আমার অ্যামাউন্ট ছিল কিন্তু অনলি এক লক্ষ সাত হাজার টাকা, আজকে এখন আছে তিন লক্ষ চোদ্দো হাজার টাকা, প্রায় দুই লক্ষ টাকা প্রফিট। প্রত্যেককে বলবো আপনারা এই DKwin বিডি গ্রুপে অ্যাড হবেন। এই গ্রুপে সকল আপডেট দেওয়া হয়, এ টু জেড কাজের ভিডিও সব কিছু দেওয়া হয়, এবং এই গ্রুপে কিন্তু সিগন্যাল দেওয়া হয়, আপনারা এখানে অ্যাড হবেন, ঠিক আছে। এবং আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে লিঙ্ক নিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, কমেন্ট দেওয়া আছে, এবং চাইলে এখান থেকে লিঙ্ক নিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এখানে DKwin অ্যাডমিনের লিঙ্ক দেওয়া আছে, আমার লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তো ভিডিওটা লেন্দি করতেছি না, সকলকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।